ও পিয়ালি দি, তুমি এখনই বললে যে সিল্কের কালেকশন দেখো, পিওরের কালেকশন নিয়ে বসে আছো।
তো এটা সিল্কের মানে পিওর কালেকশন মনে হচ্ছে, এতটা তুই বোকা হয়ে গেলি? Normal satin silk, not pure silk. তো চল, যখন তোর মনেই হয়েছে তো এটা একটা ধামাকা দিয়ে দিই আজকের জন্য।
তোর
যখন মনে হয়েছে এটা পিওরের কালেকশন, তাহলে আমি আজকে বলে দিই পিওরের কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? লাস্টে গিয়ে আমি এটার মানে আসল কথাটা, আসল রহস্য বের করবো। তো চলো কালেকশনটা দেখে নাও। প্রথমত এইটার যে কালেকশনটা আছে এটা আছে ওপেন বর্ডারের মধ্যে। সিরিয়াসলি বলছি, শাড়িটা আজকে না, আর শাড়িটা আমি পুজোর আগে থেকে সেল করছি। এবার ক্লোজলি দেখাবি তোর পিওরের কালেকশন, সেই ওপেন বর্ডার, যেই ওপেন বর্ডার ভাই তুই সত্যি বলছি তোর যদি বিয়ে হতো তুই প্রথমেই বলতে আমার বউয়ের জন্য একটা সরাও, নাহলে পরে আর পাবো না, বুঝেছিস? তো চলো এই আছে কালেকশনটা। প্রথমে ক্লোজলি দেখাবি নিচের পার, তারপর দেখাবি বডি, বডির ডিজাইন, তারপর দেখাবি ওপেন বর্ডার দুটো। ভাই সেরা একটা শাড়ি দেখাচ্ছি আজকে, ঠিক আছে? শাড়ির ভিডিও হতে চলেছে ধামাকা, কারণ তুই যখন বলেই ফেলেছিস ওপেন বর্ডারের মধ্যে পিওরের কালেকশন তোর মনে হচ্ছে, তাহলে আমি একদম লাস্টে গিয়ে এটা খোলাসা করবো, ঠিক আছে? এবার যাচ্ছে তোর সেই ওপেন বর্ডারের মধ্যে ওপেন ব্লাউজ পিস, মানে ওপেন বর্ডারের মানে বর্ডার যাবে, তার সাথে ব্লাউজ পিস। এটা আছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে, আমকলকা ডিজাইন আছে, ক্লোজলি দেখাবি দুটো পার্ট, কপার জারির মধ্যে পার্ট দুটো চলে যাচ্ছে, পুরো পার্ট দুটো কিন্তু কপার জারিতে যাবে। এই যাচ্ছে শাড়িটা লুকিং, আঁচলটা পুরো যাচ্ছে এই ডিজাইনের মধ্যে, একদম ময়ূরকণ্ঠী কালার, সিধা কালার, চুমু লেভেলের একটা কালার দেখে দিলাম। এবার নেক্সট কালারে চলে যাচ্ছি, চ নেক্সট যে কালার তোমাদের জন্য দেখাচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পেল কালার। ও সেরা সেরা একটা কালার দেখাচ্ছি, magic purple colour, সিধা কালার, ভীষণ এলিগেন্ট দেখতে একটা কালার দেখাচ্ছি, ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে তোমাদের। এই যাচ্ছে কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ তোমাদের জন্য আজকে দাম যাচ্ছে কিছু মাত্র, মানে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। নেক্সট কালার চলো, দাম অবশ্যই বলে দেবো, তার আগে নেক্সট কালারটা দেখে নিই। এবার যাচ্ছে এটা ব্লাউজ পিসটা। শাড়িটা কেমন সুন্দর দেখালাম অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা বারবার বলছিলে পিয়ালি দিয়ে মনে হয় এই বছর আর ওপেন বর্ডার দেখাবে না, তাদেরকে বলবো দু হাজার চব্বিশ এখনো যায়নি, আমি অবশ্যই দেখাবো, দেখানো শেষ কেন দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ মানে পড়ার পরও আমি দেখাবো, তো তোমরা শুধু ওয়েট করবে। চলো নেক্সট কালারে যাই।
নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের orange Rani dual tone and তোমাদের কপার জারির মধ্যে যাচ্ছে ওপেন বর্ডার। ভাই ক্লোজলি দেখাবে এই কালারটা, because এটার প্রতি প্রেম কিন্তু সবার রয়েছে, ঠিক আছে? সামনে এই যাচ্ছে এত সুন্দর একটা আঁচল, এত সুন্দর একটা ডিজাইন, আর পুরো বডিতে আমি সত্যি তোমাদের রেকমেন্ড করবো এই ডিজাইনটা নেওয়ার জন্য, because সত্যি কথা বলি এই ডিজাইনটা না মানে ধরো সব ওপেন বর্ডারের মধ্যে একটা খাসিয়ত থাকে, কোনোটায় বেশি কাজ থাকে, কোনোটায় কম কাজ থাকে। আমার এই ডিজাইনটা এত পছন্দ কেন জানো? Because এই ডিজাইনটার মধ্যে কাজ কম আছে, because আমি না বডিতে বেশি কাজ পছন্দ করি না, আমি একটু সোভার অ্যান্ড সিম্পল শাড়ি পছন্দ করি। তো সেই শাড়ি হলো এই শাড়িটা, অবশ্যই নিয়ে নেবে আর তাড়াতাড়ি নিয়ে নেবে, because আজকে তোমাদের আরো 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 ডিসকাউন্টে দেবো। ডিসকাউন্টটা শুধু সারা জীবন মনে রাখতে হবে সেরকমই একটা দাম। চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, ওয়াও এটা কি কালার, এটা কি কালার অ্যাকচুয়ালি, ওয়াও ওয়াও। আচ্ছা নিচের পার্টটা একটু ঘুরিয়ে দেখা ভাই, যে নিচের পার্টটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর লাগছে শাড়িটা পরার পর যে দিদিদের আমার কি সুন্দর লাগবে, আমার মনে হয় না আর বলে বোঝানো দরকার। তোমরা কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগছে আজকে কালেকশন, কারণ আমার ভাই বলেছে এটা পিওর লাগছে ওর কাছে, ঠিক আছে, মানে পিওরের কালেকশন লাগছে, মানে পিওর মানেই হলো চার হাজার পাঁচ হাজার টাকার ব্যাপার। তো সেই কালেকশনটা আমি তোমাদের আজকে দিচ্ছি নন পিওরের দামে, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাবো। আমি এই কালারটা বেশি দেখো না, এটা আমার খুব বড্ড প্রিয় লাগছে, আমি জানি না আমার নিয়েও নিতে ইচ্ছে করছে, ঠিক আছে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্কের মধ্যে কপার জারিতে চলে আছে। সবাইকে বলবো কমেন্ট সেকশনে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশন, কেমন লেগেছে আজকে কালার কম্বিনেশন। আর হ্যাঁ, আজকের ডিজাইনটা অবশ্যই বলবে সবার মনের মতো হয়েছে কিনা, সবার মনের মতো হয়েছে কিনা, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা নিচ থেকে উপরে দেখা হয় যে হট পিঙ্কটা অ্যাকচুয়ালি কেমন লাগবে সবাইকে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, হট পিঙ্কের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে আঁচলটা, এটা আছে ফুল শাড়িটার বডিটা, এন্ড তার সাথে যাচ্ছে তোমাদের একটা ওপেন বর্ডারের মধ্যে সুন্দর পাড়া মিষ্টি পাড়া বিবি পোর্শনটা, ঠিক আছে। চটজলদি বুকিং করে নাও দিদিরা, না হলে কিন্তু পাবে না। দিদি বোন যেই থাকো না কেন, শুধু সবাইকে একটা কথা বলবো, একটা ভিডিওতে অনেকটা খাটনি থাকে, শুধু দেখবে না যে পিয়ালি মানে নর্মালি বলি একটা কথা, নর্মালি ঠোঁটে লিপস্টিক দিয়ে ভালো চুল বেঁধে যে তোমাদের কাছে একটা ভালো জিনিস মানে শাড়ি বা ড্রেস যেটা পরে এসে ভিডিও করছে, মানে খুবই ইজি ব্যাপারটা। একটা ভিডিওর উপর অনেকের খাটনি থাকে, যেমন আমি শাড়িটার ভিডিও করছি কন্টিনিউ কাজ করছি, ঠিক আছে, আমার কথা ছেড়ে দাও, আমি যে কটা শাড়ি দেখাচ্ছি সেই শাড়িগুলো কিছু মেয়েরা ভাঁজ করছে, তাদের একটা খাটনি থাকে। তো সবার খাটনি মানে নির্ভর করে তোমাদের বলবো অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট এক একটা লাইকে এতটা মানে আমরা উৎসাহিত হই যে আমাদের পরের দিন না ভিডিও করতে আরো আরো মন চায়, ঠিক আছে। আর এক এক দিনে ভাববে আমরা একটা ভিডিও করি না, আমি অন্তত এক এক দিনে মিনিমাম বারো থেকে তেরো খানা ভিডিও করি একটা টাইমের মধ্যে। তো সবাইকে বলবো প্লিজ একটু লাইক কমেন্ট করবে, যেন আমি আরো তোমাদের ভিডিও দিই, আরো আরো ডিসকাউন্ট দিই, এইটুকু ভালোবাসার আশায় যাতে তোমরা আমাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে। আর অবশ্যই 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 জানাবে আমি যে এত কম দামে দিচ্ছি সত্যি কি তোমাদের কম দামে দিতে পারছি কেন, কারণ তোমরাই হলো আমার বলতে পারো মানে জাজ, তো তোমরাই জানাবে যে অ্যাকচুয়ালি আমি সত্যি দিতে পারছি কিনা। চলো নেক্সট কালারটা চলে যাচ্ছি, বক বক তো অবশ্যই হচ্ছে, তার সাথে কালেকশনটা দেখানো দরকার। সেটা হলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি কফি কালারের মধ্যে একদম কপার জারিতে চলে আছে, সিধা কালার কম্বিনেশন। আমি এই শাড়িটা যদি জানতাম যে এসছে, আমি ভিডিওটা সত্যি বলছি পরে আসতাম, হুট করে পাপাই আমাকে দিয়ে চলে গেল যে এইটা যখন ভিডিও যখন করছোই তাহলে এই শাড়িটার ভিডিওটা করে রাখো। এই যাচ্ছে কালার, এসএস নিয়ে বুকিং করবে। মাত্র তোমাদের আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে West Bengal, after West Bengal half shipping charge. আর নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো রামা মানে ময়ূরকণ্ঠী, ঠিক আছে। এই কালারটা এখন বড্ড ভালো লাগে আমার, সত্যি বলছি আমি ময়ূরকণ্ঠী যতটা ভালোবাসি আমার এই কালারটা ততটাই প্রিয়। রামা ময়ূরকণ্ঠী মানে যারা ময়ূরকণ্ঠী পাবে না তাদের বলবো এই কালারটাও নিয়ে নিও। এই যাচ্ছে কালারটা রামা ময়ূরকণ্ঠীর মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে, কপার জারিতে চলে যাচ্ছে, এসএস নাও বুকিং করো। আর এটার সাথে যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা বিপি পোর্শন। আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট একটা শেয়ার অবশ্যই করে দিও, আর অবশ্যই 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 ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।